শুভ সকাল সবাইকে, শুভ সকাল। সকাল বলতে এখন মোটামুটি ওরকম 10:30 বেজে গেছে। কি হলো মিষ্টি, তুমি ডাকছো কেন? তো চলো, অনেক দিন পর আজকে আমি ব্লগটা মানে তোমাদের জন্য কি বলবো একদমই হচ্ছে না, কারণ তোমরা আমাকে ভালোবাসাই দিচ্ছ না, যার জন্যে আমি আর ক্যামেরা অন করতেই আমার ভালো লাগছে না। যেটা সত্যি কথা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আজকে হচ্ছে তোমাদেরকে আমার গার্ডেনটা দেখাবো যে কী অবস্থায় আছে, কারণ আমি দুই একজনের কমেন্ট পেয়েছি, দিদি গার্ডেনের কী অবস্থা। গার্ডেনে হচ্ছে দেখো, এখানে অফুরন্ত স্ট্রবেরি গাছ হয়েছে, অফুরন্ত মানে অফুরন্ত স্ট্রবেরি গাছ, দেখো কি সুন্দর হয়েছে। তোমাদের কার কার স্ট্রবেরি খেতে ভালো লাগে, কার কার বাড়িতে আছে একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আবার আমি এখানে না প্রচুর ঝুল ছিল, এই যে আরও হচ্ছে, এই যে গাছ তোমরা দেখেছো, এই যে স্ট্রবেরি গাছগুলো এই যে হচ্ছে। আমার না এই স্ট্রবেরির জাতটা অনেক ভালো, মানে স্ট্রবেরি গাছটা অনেক অনেক ভালো হচ্ছে, খুব ভালো ভালো জাতের আর কি, ভালো মানের গাছ এটা। অ্যাকচুয়ালি আমি নিয়ে এসেছিলাম একজনের বাড়ি থেকে, তো সত্যি আমি যতবার হচ্ছে ইয়ের থেকে নিয়ে এসেছি, কি বলে, বেশ আমার সেই মিষ্টিটা এত জ্বালাচ্ছে কথাই বলতে দিচ্ছে না, ওটা কি বলে, হ্যাঁ নার্সারি থেকে আমি যতগুলো গাছ নিয়ে এসেছি বিশ্বাস করো একটাও আমি বর্ষাকালে বাঁচাতে পারিনি, হয়তো ভীষণ কষ্ট করে, কিন্তু এই মানের গাছটা এত ভালো, যত বৃষ্টি হোক না কেন গাছটা কিন্তু মরেনি। হ্যাঁ, এত সুন্দর হয়েছে দেখো। আর এই যে গাছগুলো সব ঝুলেছে, এইগুলো সব আমি কেটে টেটে নিয়ে এই যে এখানটা লাগিয়েছি, কালকে লাগিয়েছি। এই ভিডিও তোমাদের সাথে করা হয়নি, আমি একটুও সময় পাচ্ছি না, কারণ তোমরা জানো যে ফেসবুকে ইনস্টাতে আমার এই 50,000-এ পড়েছে ফলোয়ার্স, আর হচ্ছে ফেসবুকে আমার অনেকগুলো ভিডিও এখন ফর ইউতে চলছে, মানে আমি একদম সময় দিতে পারছি না। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা যদি আমাকে ভালোবাসতে তাহলে আমি এখানে ভিডিও দিতাম, আমি কোনো কিছুই ভরসা পাচ্ছি না ইউটিউবে ভিডিও দেবো বলে, আমি বুঝতেই পারছি না দেবো কি না। এই দেখো কত পুঁই মিটুরি হয়েছে। তো দেখো এই যে ওখানেও একটু লাগিয়েছি। আরও সুন্দর একটা জিনিস দেখাবো, শীতকালে ড্রাগন ফ্রুট। বলো কাদের বাড়িতে শীতকালে ড্রাগন ফল আছে বলো? আমার কাছে আছে। মানে আমি এত পরিশ্রম করি না, সত্যি বলছি, আমার পরিশ্রমের ফসল এগুলো, বুঝলে। তোমাদেরকে আমি দেখাবো কত বড় ড্রাগন, আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এই একটা দেখো, দেখো শুধু সাইজটা পুরো বিগ সাইজ, একদম big size, big big size. দেখো খালি কি বড় ড্রাগন। দেখো আমি আজকে তোমাদের আমার গার্ডেনে অনেক ফল দেখাবো। মিষ্টি তুই চুপ করবি? ও তখন থেকে শুধু ডাকছে ওখানে। এই যে ওই আমি জানি না কিছু হয় কিনা, ওদের ডেকেই চলেছে, ডেকেই চলেছে। আচ্ছা দেখো কত বড় বিগ সাইজ, দেখো অনেক অনেক, মানে শীতকালে হয় না, কিন্তু যেহেতু এটা আমার কষ্টের ফল তাই শীতকালে এখন অবধি ধরে আছে। এখানে হচ্ছে অসম্ভব আমরা এই যে দেখো ই বাবা খেয়ে নিয়েছে যা, ইস আজকাল ইঁদুরেও আমড়া খাচ্ছে, দেখেছো কেমন করলো। এই একটা, এই একটা খেয়েছে কিন্তু, এই যে যাই হোক খেতেই পারে ওরা, খাক। এমনি ভীষণ মিষ্টি। কামরাঙা হয়েছে মোটামুটি গাছ কুড়িয়ে হবে আটখানা কামরাঙা হয়েছে। তবে কামরাঙাগুলো অসম্ভব মিষ্টি, তোমাদেরকে কি বলবো। দিদি আবার বলবে দিদি ক্যামেরা ধরে বাড়িয়ে বাড়িয়ে বলছে, এমনটা নয়, ভীষণ ভীষণ টেস্টফুল কামরাঙাগুলো। আর আমার গার্ডেনে যত পরিমাণে ফল ফুল আছে অসম্ভব ভালো। তোমাদেরকে দেখাই, এবছরে মাইন্ড ব্লোয়িং কুল হয়েছে। ও শুধু তো এগুলো কুল নয়, আমি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যেন রসগোল্লা সত্যি, মানে এত পরিমাণে মিষ্টি কি বলবো, ভীষণ ভীষণ, এই যে ভীষণ মিষ্টি কুল। আর মানে ঠিক এই বড় বড় সাইজের হয় প্রচুর, যদিও হনুমানের সমস্তটাই নষ্ট করে, মানে একদম মাটি করে দেয়, আমার যেটা একদম ভালো লাগে না। এই দেখো কত পরিমাণে হয়েছে দেখেছো এবছর। আর দেখেছো কেমন গোড়া থেকে শুরু হয়েছে। কি হয়েছে মিষ্টি, এত গায়ে গায়ে জড়াচ্ছ কেন তুমি? দুষ্টু, একেবারে দুষ্টু ছানা। এই যে এগুলো হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি হয়েছে কত, মানে কি পরিমাণে ব্ল্যাকবেরি হয়েছে শুধু একবার দেখো। যদিও এই গাছটা একদম নতুন, একদম ছোট নিয়ে এসেছিলাম, কিন্তু গাছটা দেখলাম ভীষণ ভালো গাছ, ভালো মানের আর কি। অনেক অনেক ফুল ফল এই মোটামুটি সব এরকমই আছে। আর দেখে নিয়েছে সবাই। আমার সব থেকে এবারে যেটা হয়েছে বেশি বেশি সেটা হচ্ছে কুল হয়েছে বেশি বেশি করে, অনেক কুল, অনেক পরিমাণে। তো তোমরা দেখে নিয়েছো। সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ তোমাদের যেটা মানে সো সরি আমি দেখাতে পারিনি যে আমার এখানে 4টে 5টা বাতাবি ছিল, সেই বাতাবিগুলো তুলেছি, খেয়েছি, এত ভালো ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত মিষ্টি ছিল, এত ভালো ছিল, একদম সেই মুড়ি মুড়ি যেমন একটা একটা থাকে না, ওইরকম একটা একটা টাইপের বড় বড় কোয়া ছিল। তা সত্যি আমি জানি না, আমি যে নার্সারি থেকে গাছগুলো আনি না, মানে অসম্ভব ভালো, অসম্ভব। প্রত্যেকটা এই যে ফলটা কত সুন্দর, কত অনেকটা কিন্তু বড়, বুঝলে। ঠিক আছে চলো চলো টাটা। আবার হচ্ছে তোমাদের কাছ থেকে ভালোবাসা পেলে আমি ভিডিও ছাড়বো এখানে। তোমরা কেউ কমেন্ট করতে জানো না, জানো তো। আমার এখন মনে হচ্ছে মোটামুটি ভিউজ ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে কেউ কমেন্ট করতে পারো না। ভিডিও নিচে দেখো লাইক আছে, লাইক করো, আর হচ্ছে কমেন্ট করো। সবাই কমেন্ট করে জানাও যে মানে কেমন লাগলো, আরে বাবা ভিডিওটা কেমন লাগলো সেটাও তো বলা যেতে পারে না কি। তো চলো চলো টাটা টাটা টাটা, সবাইকে টাটা।
ইস, এটা ফল নষ্ট করে দিল, থাক আজকে রাত্রে এসে খেয়ে যাবে। এখানে স্ট্রবেরি গাছ এখনও অনেক অনেক আছে, এখানে স্ট্রবেরি গাছ কিন্তু এখনও অনেকগুলো আছে। এই শীতকালে হলে আমি সবাইকে স্ট্রবেরি গাছ দিতে পারবো। কে কে স্ট্রবেরি গাছ নেবে বলো? এই স্ট্রবেরি গাছ কে কে নেবে বলো? এই যে চলো চলো টাটা। আমার মিষ্টি সমানে ডাকছে, বিরক্ত করছে আজকে। মিষ্টি চুপ করে যাও, চুপ হয়ে যাও তুমি। চলো চলো টাটা টাটা টাটা।
যাচ্ছি হচ্ছে নিচে। আর একটা কথা, আমার হেয়ারটা অনেকটা বড় হয়েছে, তোমাদেরকে দেখাবো না যে আমার হেয়ারটা ঠিক কত বড় হয়েছে, কারণ তোমরা আমার হেয়ার নিয়ে পড়ে আছো তো, অন্য সাইডে অন্য কোনো মানে ভিডিও ক্লিপ তোমরা দেখতে চাইছো না, শুধু আমার হেয়ার হেয়ার। তো আমি হেয়ার নিয়ে তোমাদের সাথে কোনো কথাই বলবো না, হেয়ার নিয়ে তোমাদের সাথে কোনো কথাই হবে না, ঠিক আছে? তো আমার হেয়ারটা অনেকটা বড় হয়ে গেছে, ঠিক অনেকটা অনেকটা আমি বেঁধে রেখেছি, তোমাদেরকে দেখাবো না বলেই। তো চলো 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 টাটা। আমি এসে গেছি নিচে ছাদ থেকে। এই যে আমার জুবি সোনা এখানে খেলছে দুজনে। হেয়ার মোটামুটি ভালো আছে, আর আমি তোমাদেরকে অনেকটা বড় করে তারপরে দেখাবো। শুধু হেয়ার নিয়ে একটা ছোট্ট টিপস তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। শীতকাল পড়েছে, সবার মাথায় কিন্তু এখন প্রচুর পরিমাণে হেয়ার ফল হবে, আর তত পরিমাণে অনেক খুশকিতে সারা মাথা একদম ভরে যাবে। এটা আমরা কম বেশি সবাই জানি, শীতকালে কিন্তু এগুলো হয়। তোমরা বেশি বেশি করে মানে সপ্তাহে 2 থেকে 3 বার মাথায় শ্যাম্পু করে চুলটাকে সবসময় ভেজাবে, তাহলে কিন্তু খুশকিটা একদমই তোমাদের মাথাতে হবে না, এটা আমি বলছি। আর তোমরা অনেকেই আমাকে বলছো, দিদি এত তাড়াতাড়ি তোমার হেয়ার কি করে মানে বাড়ে কি করে, এই কেটেছি আমার এই সঙ্গে সঙ্গে বেড়ে যায়। তার কারণ আছে, সেটা আমি পরের ভিডিওতে বলবো।
এই যে আমার জুবি সোনা স্নান করে আসার পরে বাবার কাছে নখ কেটে নিচ্ছে, এই যে নখ কাটছে বসে বসে, একদম শান্ত হয়ে নখ কাটছে। বাবা অনেক বড় হয়ে গেল, কোনো রকম দুষ্টুমি করে না, বাবু হয়ে খেতে খেয়ে নেয়, কোনো দুষ্টুমি করে না, সঠিক সময় ঘুমায়, সব একদম ঠিকই আছে। শুধু জুবি সোনা অনেক বড় হয়ে গেছে, তোমরা সবাই দেখে নাও। জুবি সোনা, জুবি সোনা একটু টাটা করে দাও। জুবি সোনা টাটা, একটু টাটা করে দাও সবাইকে, টাটা করো, টাটা করো। কই গো জুবি সোনা, জুবি সোনা দেখো দেখো দেখো, যে জুবি সোনাকে তোমরা সেই প্রথম থেকে দেখছো, যেদিন আমি ওকে নিয়ে এসেছিলাম প্রথমবার। ওই বাবরে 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 বাবরে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, ও রেগে যাচ্ছে কিন্তু। শোনো আছে তো, জুবি সোনা কিন্তু রেগে যাচ্ছে। কেন বলো তো? জুবি সোনা একটু কার্টুন দেখছিল আর আমি ওকে ডিস্টার্ব করে দিয়েছি। জুবি সোনা একটু হাসু হাসু করো, জুবি সোনা একটু হাসু হাসু করে দাও। দেখো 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 দেখো, তাকাও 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 তাকাও।
জুবি একটু হাসু হাসু করো শোনা, একটু হাসু হাসু করো। জুবি পাপা দেখো দেখো, তোমাকে অনেক দিন সবাই দেখে না, দেখো দেখো, আমি তো মোটামুটি 12 দিন 13 দিন মতো মনে হয় হয়ে গেছে আমি ভিডিও দিই না। ই বাবা, এ সবাই একটু দেখো দেখো, দিদি একটু হাসু হাসু করাচ্ছে আর ও হাসছে। এই দেখো আমার সোনাটা, আমার সোনাটা খুব শান্ত ছেলে, একদম খুব শান্ত।
আমি চান করে মাথা উঠিনি।
ওর 1 বছর এই আর কটা দিন আছে 1 বছর কমপ্লিট হতে।
থাপ্পাং থাপ্পাং চলল হাতি,
বিড়ালটা ডেকে পাগল হয়ে গেল।
মাথায় দিয়ে সোনার ছাতি।
হ্যাঁ ওকে খাওয়াবো, ওকে খাওয়াবো তো জুবি।
থাপ্পাং থাপ্পাং চলল হাতি, মাথায়
চলো জুবির নখ কাটা কমপ্লিট হয়ে গেছে, জুবির এক নখ নেই নেই নেই। এই যে আমার ছোট্ট জুবি, ছোট্ট জুবি, ছোট্ট ছোট্ট হাত, সবাই দেখো হাতগুলো একটু কত ছোট ছোট দেখো,
হাতি মিটি মিটি যায়। ছুটি ধরে।
ছোট ছোট চোখ, ছোট ছোট নাক, তাই তো জুবি? এবার আমি যাব হচ্ছে, আমি রান্না করছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে হচ্ছে কি বলো তো, দেশি মুরগির ঝোল হবে। এই যে হচ্ছে, অনেকক্ষণ থেকে ফুটছে ফুটছে, কিন্তু সেদ্ধ তো আর হয় না, কখন হবে গো সেদ্ধ? এই যে আমার রান্না প্রায় কমপ্লিট। জুবি সোনার রান্না, জুবি সোনা পেঁপে আলুর তরকারি হয়েছে, আর এখানে হচ্ছে দেশি মুরগির একটু ঝোল হচ্ছে। বেশ, তোমাদের সাথে অনেক দিন কিন্তু ভিডিও শেয়ার করা হয় না, কারণ কি তোমরা আমাকে মোটেও সাপোর্ট করছো না, মোটেও আমাকে ভালোই বাসো না, তার জন্যে। চলো আমরা এবার খেয়ে নেব, কারণ সময় হয়ে গেছে দুপুরবেলা। সবাইকে শুভ দুপুর, সবাইকে শুভ দুপুর। দেখো অবস্থা দেখো, জুবি সোনা একটু বাবাকে যেতে দেয় না।
এয়ার ফাইবার অ্যাপ্লিকেশনটা আমি করেছিলাম
জুবি সোনা এসো এসো,
অপটিক্যাল ফাইবারের জন্য,
বাবা স্কুলে যাবে। না না না, বাবা স্কুলে যাবে, তুমি এসো এসো এসো, একদম না
যেটা হচ্ছে যেটা
না না বাবা, না বাবা, বাবা বাবা স্কুলে যাবে।
Optical fibre.
শোনো শোনো আমার কথা শোনো, বাবা স্কুলে যাক, শোনো।
অপটিক্যাল ফাইবার তো ওনারা বললেন নেই। হ্যাঁ হ্যাঁ, না না, এয়ার ফাইবার আমরা আর কোনো অ্যালায়েন্সের নেই।
বাবা দিকে বাবা
হ্যাঁ, ঠিক আছে।
শোন শোন আমার কথা শোন, বাবা যাচ্ছে না কোথাও, কোথাও যাবে না, তুই আমার কাছে আয়, খেতে দেবো, আয়, খেয়ে খাবার দেবো। এসে ও দৌড়লেই কাঁদছে। জবি দুষ্টুমি হয়ে যাচ্ছে না তোমার? ও কাঁদতেই পারে না, সবাই দেখো একবার। এবার বড় হয়ে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখে গেছে, বাবা চলে যাচ্ছে। রোজ কিন্তু, রোজ এমনি যাওয়ার জন্য প্রচন্ড এক্সাইটেড থাকে, ভীষণ মুখ ফোলায়। আজকে যে কি করবে এইবার বুঝতে পারছি না। জুবি শোনা, শোনো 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 আমার কথা শোনো, এ কি কারো কথা শুনবে? ওর দিদিও প্রচন্ড আছাড় পাছাড় করতো, কান্নাকাটি করতো।
আচ্ছা আমার কোলে এসো, এসো এসো এসো, নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, এসো এসো, নিয়ে যাবো, এসো এসো, আমি নিয়ে যাবো, এসো এসো গো, এসো এসো এসো, আমি নিয়ে যাবো, এসো।
আমি নিয়ে যাবো।
হবে না, হবে না, না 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 না।
তুমি বাবাকে ধরে দাঁড়াও, তুমি বাবাকে ধরে ধরে দাঁড়াও।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা, কই? ও যদি কি হলো, কি হলো?
এই তাড়াতাড়ি দেখো তো, দেখো গো,
এ বাবা, আমার জুবি কি হলো?
নাও না। বাবাকে, বাবাকে টাটা করো, টাটা করো, বাবাকে টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা Tata
হ্যাঁ বাবাকে টাটা করো।
tata Tata
tata.
না না না, শোনা শোনা শোনা, টাটা করো বাবাকে।
টাটা
টাটা টাটা।
আর না না, ওরকম করে না শোনা, ওরকম করে না, যেতে হবে না বাবা।
টাটা। হ্যাঁ টাটা।
ও টাটা দে, টাটা দাও।
মানে যতক্ষণ না বাইকে না তুলে ও টাটা করবে ততক্ষণ ওর শান্তি নেই, ততক্ষণ কেঁদে যাবে ও। গণেশ সরো,
ও মা, মা জানে না, মা, মা তো জানে না জুবি কি করে।
যাক বাবা চলে যাচ্ছে। বাবাকে টাটা করে দাও,
টাটা দাও, টাটা দাও, টাটা
বাবাকে টাটা, টাটা টাটা করো, শিখে টাটা করো, বাবাকে টাটা করো, করে দাও, টাটা করে দাও,
জুবি, টাটা টাটা জুবি, টাটা দাও, টাটা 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 করো, টাটা জুবি, টাটা টাটা।
টাটা করো শোনা। হবে না, না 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 না, প্লিজ প্লিজ, তুমি হাত দেবে না, ওতে খাবার আছে, তুমি হাত দিও না, প্লিজ প্লিজ জবি সোনা। কেন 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 কেন? না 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 না, টাচ না, no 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 no, touch করবে না তুমি, খাবারের টাচ করবে না, টাচ করবে না একদম। না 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 না, কোনো কিছুতে টাচ করবে না, না আমি বলছি বলে তুমি টাচ করবে না, না না, তুমি টাচ করবে না, টাচ করবে না, হ্যাঁ তুমি খাবার একদম টাচ করবে না, হ্যাঁ বুঝেছ? চলো এসো, ওখান থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। না না না, জবি জবি, বেরিয়ে এসো ওখান থেকে, বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওখান থেকে, বেরিয়ে এসো, এসো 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 এসো, বেরিয়ে এসো, এসো এসো, এখান থেকে বেরিয়ে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, যাও এখান থেকে, যাও যাও, চলে যাও, যাও যাও, চলে যাও তুমি, যাও এখান থেকে চলে যাও, যাও যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও, যাও। ও রাগ হয়েছে, ও রাগ হয়েছে, ও রাগ হয়েছে, ওই তরকারি গামলাতে হাত দিতে দিইনি তাই।
বাবা যে, ও বাবা, আজকে একটু মাঠে নিয়ে যাবে?
চুপ করো, আজকে ও বাবাকে ভীষণ মিস করেছে, চুপ কর। এখানে তরকারিতে হাত দিতে দিইনি,
হাত দিতে দেয়নি।
মানে আমি দূরের থেকে বলছি তুই টাচ করবি না, ও টাচই করতে পারছে না।
ধর ধর ধর
ও জোর করে যে টাচ করবে করতে পারছে না। আমি বলছি না, তুই কোনো টাচ করবি না।
ধর ধর ধর
বাবা আজকে আমাকে মাঠে নিয়ে যাবে?
ধরে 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 কিন্তু খাওয়াবে।
ওর লক্ষ্য হচ্ছে ও যাবে বাবার সাথে, এটাই হচ্ছে ওর লক্ষ্য।
খিচুড়ি ওখানে ঢেলে দিয়ে ভাত আছে তো অনেকটা দেখলাম।
না, সেগুলো মা খেয়েছে।
ওইগুলো আমি খেলাম না এক্ষুনি ধুইয়ে, ওই ভাতগুলো খেলাম।
কি না না, ওই পুকুরে মাল খায় এখনো ভাত আছে অনেকটা। এবার খিচুড়ি ঢেলে দিয়ে
ব্যাস ও তাকাচ্ছে, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর,
খিচুড়ি অনেকটা দিয়ে
টাটা না না না, যায় না যায় না যায় না
সর।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে টাটা দাও,
যায় না যায় না, থাক, যেতে হবে যেতে হবে। টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
কেটে
তুমি থাকো তুমি থাকো থাকো।
দাও দাও দাও, টাটা দাও। হ্যাঁ হ্যাঁ,
Tata tata tata
চলে এসো, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো।
tata.
দাও দাও দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা টাটা ভাই, টাটা টাটা।
আর দিলি না? না। ও এই দিদি আয়, দিদি আয়, দিদির ডাকছে, দিদির ডাকছে।
অন করে না, আয় হায় হায়, আমার কাছে আবার ওরকম করে না, ওরকম করে না, থাক,
ও যাচ্ছে কি করছে? ওর বাবা যাচ্ছে, আগে করছে, ও থাক।
গেটটা লাগিয়ে দিয়ে যাও। থাক থাক।
এই চোখ থই থই করছে জলে। ও একদম কাঁদতে পারে না, ও ঠিক কাঁদতে পারে না।
হ্যাঁ,
এবার কান্নাকাটি।
এই দিদি আয়, আয় দিদি আয়। সবাই চলে গেল, দিদিও চলে গেল। বাবারে, মা কোথা হবে না, বাবারে বাবা, দিদিরা মা বাবার।
জুবি, হ্যাঁ জুবি।